আরো মহিষাসুরের মতন হাসিটা দিয়ে শুরু কর। তুই যে জানিস না যে আজকে স্বরূপ দাদা জ্বর এসছে,
হ্যাঁ ঠিক আছে। জ্বরটা আসে, পয়সা ইনকাম কম তো এসে জ্বরটা আসছে,
জিজ্ঞেস কর স্বরূপ দা তোমার কি জ্বর এসছে?
কি কম?
পয়সা কম তো এসে জ্বর আসছে,
জি
আর যাদের পয়সা বেশি তাদের জল আসে না, তাদের কি আসে?
তাদের জ্বর আসে না, তাদের ভালোবাসা আছে, ভালোবাসা আছে।
জল খায় শুধু। তাদের হ্যাঁ, এই সময় ভালোবাসা আছে এরকম বৃষ্টির মৌসুম। ঠিকই বলেছো। কে বলে ওর কিছু নেই, সব আছে,
আচ্ছা,
হ্যাঁ
সাইডে রাখা।
জ্বরটা কিভাবে জ্বরটা কিভাবে আসলো একটু জিজ্ঞেস করো।
কিভাবে আসলো?
আর বলো না, কালকে বৃষ্টিতে ভিজেছে একটুখানি, ওই বৃষ্টিতে পড়ে গেছে, ভালো করে শুট হতে হতে কাশতে আস্তে জল।
মাথাটা বাজাতে হবে তো, মাথা বাজলে আমার টাকাগুলো ভেসে যাবে ইচ্ছা বলো।
এখন তাহলে কি করা উচিত আমার?
ওই মাথা প্লাস্টিক দিয়ে
আর কি ওষুধ খাবো?
ওষুধ খাওয়া দরকার, জল খেলে ঠিক হয়ে যাবে।
মানে জল খেতেই হবে, ঠান্ডা জল। হ্যাঁ, মানে
ঠান্ডা জল খেলে আমার জ্বর ঠিক হয়ে যাবে?
হ্যাঁ
জি জীবন জল, কোন জল, জলের নামটা কি?
হ্যাঁ, জি জীবন কি নাম বলে দাও আবার।
নামটা কি দেখিয়ে দাও, আর নাম দেখাতে হবে তো ওই ক্যামেরার সামনে।
জি জীবন, এই যে এই যে ক্যামেরা, জি জীবন, এই
মানে এই জলটা খেলে,
আচ্ছা, তুমিও তো এই তুমি ওই বৃষ্টির দিন, আজকে চোদ্দ তারিখ,
জলটা খেলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, চোদ্দই সেপ্টেম্বর।
হ্যাঁ,
এই চোদ্দই সেপ্টেম্বর আজকে অঝোরে বৃষ্টি, কালকে রাতের থেকে সবাই জানে, সকালে এক রাউন্ড হয়েছে, আর সন্ধ্যাবেলার পর থেকে বৃষ্টি নেমেছে, এখনো সেরকম বৃষ্টি সীমিত হয়নি, এক জায়গায় দাঁড়ায়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি তোমার ব্যবসা করতে চলে এসছো, কেন মার্কেটে কেউ নামেনি?
কিন্তু আমি নামবো,
তার মানে পুরো গান্ধীর টাকাটা যা পাবে সব তুমি নেবে।
আমি
আর শরীর খারাপ যখন হবে তখন ওই টাকা দিয়ে ট্রিটমেন্ট করবে।
শরীর খারাপ, আমার সর্দ আছে, সব ঠিক করে দেবে, কি হবে
ঠিক আছে।
আর সব নিজেই তো বেঁকে গেছে,
সব বেঁকে গেছে তো, বেঁকে গেল, তাহলে সোজা আছে।
না, ব্যাকে ব্যাকে এখনো ঠিক আছে, সব সোজা জিনিসটা।
আর জিনিসটা বেঁকেছে কি? বেঁকেছে কোনটা বলতো?
ওই মনটা
কি অবস্থা, ছি ছি ছি, কিসব আলোচনা করে এসব।
হ্যাঁ হ্যাঁ, মনটা মনটা বেঁকেছে।
মনটা আমার বেঁকাই, তাই না? মনটা বেঁকা না? সোজা মনের কাজ আছে এই যুগে? আছে সোজা মনের কাজ? তাহলে তুমি কিরম ভাবে বেঁকে চলছো?
বেকাটা দেখাও, বেঁকেটা দেখাও কিভাবে বেঁকেছো।
এই যে এইভাবে বেঁকে গেছি
হ্যাঁ, আজকে কি হালকা পাতলা একটু কি ওল নেওয়া যাবে?
না
না, হালকা বেশি হালকা না, ফুল নিতে হবে, হালকা নিলে কাজ হবে না।
না, এই যে বৃষ্টিতে ভিজে গেছো তুমি,
হ্যাঁ
হ্যাঁ
ভিজে ভিজে দশ টাকা জল বেচছো, হাতেও ঠান্ডা, দাঁত হাতা চুলকানি হলে কি করবে?
হ্যাঁ,
মলম কিনছো?
কি মলমটা কি মলম?
না, আশ্চর্য বলবো না, ঠিক আছে, চুল কাটিয়ে মনে করে দিল, আমি তো কথা দিচ্ছি এখনো।
মানে আশ্চর্য মলম,
কি মলম? আশ্চর্য মলম, আশ্চর্য আশ্চর্য মলম,
আশ্চর্য,
ওটা কোথায় তৈরি হয়?
ওটা কোথায়? ওই যে নারকেল গাছ আছে, নারকেল আছে না, নারকেল নারকেল গাছের তেল আছে না, ওই তেল, ওই তেলটা ঘষতে হবে গরম
ও নারকেলের তেল, ও তেলটা ঘষতে হবে গরম করে,
তাই নাকি?
করে। হ্যাঁ
তাহলে আশ্চর্য মলম আমারও চাই একটা।
আশ্চর্য বলো।
তাই না?
হ্যাঁ
ওটা কোন কোম্পানির নারকেল তেল?
এটা
কেরালার?
না না না, রাজস্থানের।
তাহলে রাজস্থানের। আচ্ছা, রাজস্থান নারকেল গাছ হয়। আচ্ছা আচ্ছা, আজকে যে তুই ব্যবসাটা করলি,
তাহলে আমরা কি করবো এখন?
হ্যাঁ
এই ঠান্ডা ওয়েদারে ঠান্ডা জল বেচে কত টাকা লাভ হলো?
আমার তো আশি টাকা, আশি টাকা হচ্ছে, আশি রুপিয়া, আশি রুপিয়া।
মানে ব্যবসা কত? হ্যাঁ, কত বল, কত হয়েছে? আশি রুপিয়া। আশি টাকার জন্য এরা বৃষ্টিতে ভিজে ভিজে জল বেচছিস?
এখন আর হবে তো।
এই আশি টাকার জল কত আমি বেচি ঠান্ডা জল, মানুষ তো খাবে গরম হওয়ার জন্য, গরম জিনিস দিয়ে,
তো আমি তো বলছি বল তো সব ঠান্ডা হয়ে যাবে তখন, কোনো গরম থাকবে না।
গরম জিনিস দিয়ে খাবে না, কালার দিয়ে খাবে না, একটু জলে জলের কালার দিয়ে খেতে
না, বাংলা চলবে, বাংলা চলবে, আমি আছি তো। কালার কেমন নিজে কালার হয়ে গেছে তখন।
হাই রে কালা গানটা করো, হাই রে কালা করো করো
এই গানটা করো একটু। হাই রে কালা এ কি জ্বালা বাসি শুনে, কি গানটা করতে হবে দূর থেকে।
করো করো, দাঁড়াও
রইতে পারি না
স্বরূপদার যে জ্বর এসছে এই সময় একটা গান কর।
এমন ব্যথা তুমি দিও না, হায় রে কালা।
হ্যাঁ লা এ কি জ্বালা।
এই ভাইকে দেখে শেখা উচিত, যারা কুড়ে আছে ঘরে ঘরে শুয়ে সারা জীবন কাটায়, বাপের টাকা খায়, ঠিক আছে,
হ্যাঁ ঠেলছে, শুধু ঠেলছে আর বৃষ্টিতে ঠেলছে।
আর ফোর টোয়েন্টি করে বেড়ায় চল, আজ সেই টাকা কোনো কাজেই লাগে না যখন
বাপের বাপের টাকা খায়, ফোর টোয়েন্টি করে বেড়ায়, ফোর টোয়েন্টি খাওয়ার পরে যখন বিয়ে শাদী করে তারপরেও কুড়ের মতো বসে থাকে
বসে থাকে,
হ্যাঁ
অন্যের টাকা খাওয়ার জন্য,
মানে
হ্যাঁ
এই করে জীবনটা পার করে দেয়।
শ্বশুরেটা খাবো আর ফোর টোয়েন্টি করে যাবো তখন, এই এগুলোই ভাবে তখন।
এদেরকে দেখে শেখা উচিত যে কি করে কর্মটা হওয়া যায়, কি করলে এই যে লোকটা সারাদিন ধরে গান্ধীর বুকে এরকম করে বেড়ায়, গান্ধী ছাড়া আরো আরো অন্য অন্য জায়গায় এরকম করে বেড়ায়, ঠিক আছে, সব জায়গায় এরকম এরকম বেঁচে বেড়ায়।
হ্যাঁ আচ্ছা, থানা পুলিশ সব জায়গায় যায় ও, কোর্ট ফোর্ট সব জায়গায়।
কিসের জন্য বেচে? জীবিকা অর্জন করার জন্য।
হ্যাঁ
আর ওরা কেন বেড়ায় না বলতো? ওদের জীবিকা অন্য কেউ অর্জন করে দিচ্ছে, তাই তাই কদরটা বুঝতে পারছে না।
হ্যাঁ, এই কদরটা শুধু আশিসই বোঝে।
যেদিন চলে যাবে সেই দিনকে ওনারা বুঝতে পারবে, কিন্তু বুঝেও লাভ হবে না। বাবা হয়তো বাবা ছেলেদের জন্য কিছু হলেও রেগে যাবে, ওই বেঁচে না জীবনটা শেষ করে দেবে, মানে নেক্সট ভবিষ্যতের জন্য আর কিছু পড়ে থাকবে না।
হুম।
কিন্তু ভাই যেটা করছে, এই ভাই যেটা করছে, ভাইকে এর জন্য স্যালুট, ঠিক আছে।
আচ্ছা, জল দেবো নাকি একটু বলো? স্যালুট। হ্যাঁ আচ্ছা, বলছি জল দেবো নাকি একটু বেরিয়েই বলতে হবে। দাঁড়াও দাঁড়াও
সানডে সানডে।
জল দেবো দিদি,
দাঁড়াও, জোরে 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 জল দেবো নাকি এটা বেরিয়েই বলতে হবে। যাও বলতে থাকো, জোরে জোরে।
দিদি জল দেবো নাকি? জল জল দেবো?
হ্যাঁ বল বল।
দেখো না শিখলে শিখাবো কি করে? দশ টাকা। দশ টাকা।